এপ্রিল ফুলের ফটো ফ্রেমগুলো চলে এসছে। নামটা একটু আমরা ভুল করেছে ওখান থেকে। যাদের যাদের আছে নিশ্চয়ই ছবিগুলো দেখতে পাচ্ছ, অবশ্যই আসবে, ফোন করে আমার কাছে চলে আসবে, এগুলো নিয়ে যাবে। এর সঙ্গে আরেকটা পুরস্কার আছে, সেটাও নিয়ে যাবে। আর এই আমাদের শুভাশিস দা। তো এপ্রিল ফুলের এই প্রাইজগুলো চলে এসছে, এই চারটে, এগুলো দেওয়া হবে আপনাদেরকে।